সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে দুই গ্রুপের ব্যাপক গোলাগুলি, নিহত ৪। অশ্রাব্য গালাগাল রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না, মন্তব্য চরমোনাই পীরের। বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। পোস্টারে বিএনপি নেতার ছবি না থাকায় হামলা, ভাঙচুর। কোথাও কোনো সুশাসন ও নিয়ন্ত্রণ নেই, যা বললেন মির্জা ফখরুল। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে, মন্তব্য এবি পার্টির। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, দ্রুত তারিখ ঘোষণা করুন, মন্তব্য জোনায়েদ সাকির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খাগড়াছড়িতে দুই গ্রুপের ব্যাপক গোলাগুলি, নিহত ৪। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার দুর্গম এলাকা নারাইছড়িতে দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে ৪ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার রাত ৮:৩০টার দিকে United Peoples Democratic Front UPDF ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস সদস্যদের মধ্যে গোলাগুলি হয় বলে জানিয়েছেন দীঘিনালা থানার ওসি মোহাম্মদ জাকারিয়া। অশ্রাব্য গালাগাল রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না, মন্তব্য চরমোনাই পীরের। বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন কর্মসূচি থেকে উচ্চারিত স্লোগান ও কটূক্তির কড়া জবাব দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে বিষোদগার করেছে, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে, এগুলো কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। শুক্রবার বিকেলে ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বললে যদি গালাগাল করে, তাহলে তাদের চরিত্র যে কতটা নোংরা হয়ে গেছে সহজেই অনুমেয়। জুলাই চেতনার বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়ার দাবিতে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর ফটকে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে অন্য নেতারাও বিএনপির সমালোচনা করেন। এ সময় কর্মীরা বিএনপির কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। অন্যান্য যুব সংগঠনের সঙ্গে ইসলামী আন্দোলনের যুব সংগঠনের তুলনা দিতে গিয়ে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তামাম দুনিয়ার ইতিহাসে বিরল হয়ে থাকবে। চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরকে যেখানে পাবে সেখানে সাইজ করার অর্থাৎ মেরে ফেলার হুমকি দেওয়া হয়। তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে? এখনই তো তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছ।
bangladesh এর ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। bangladesh এর ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্রের United States Commission on International Religious Freedom নামের একটি ফেডারেল সংস্থা। জুলাই মাসে নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক রিপোর্টে bangladesh এর ধর্মীয় স্বাধীনতা ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে তারা। চলতি বছরের মে মাসে ঢাকায় সংস্থাটির সফরের ভিত্তিতে রিপোর্টটি তৈরি করা হয়। তখন তারা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। পুরো রিপোর্টটি লিখেছেন সীমা হাসান, যিনি USCIRF এর দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক। রিপোর্টে উল্লেখ করা হয়, 2024 সালের জুলাইয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিবর্তন ঘটে এবং আগস্টে সেনাবাহিনীর সমর্থনে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। যদিও নতুন সরকার বিভিন্ন রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার প্রস্তাব করেছে, তারপরও দেশের ধর্মীয় সহনশীলতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা এখনও অনিশ্চিত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। রিপোর্টে বলা হয়, 2024 সালের 5 থেকে 8 আগস্ট শেখ হাসিনার দেশত্যাগ ও সরকার পতনের সময় দেশে কার্যকর কোনো প্রশাসন না থাকায় ভয়াবহ সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। এ সময় হিন্দু সম্প্রদায়ের উপর একাধিক হামলার খবর পাওয়া যায়, যেগুলো মূলত আওয়ামী লীগের সমর্থক বা সদস্য ভেবে প্রতিশোধমূলকভাবে চালানো হয়। পোস্টারে বিএনপি নেতার ছবি না থাকায় হামলা ভাঙচুর। বিএনপির সভায় উপজেলা বিএনপির আহ্বায়কের ছবি না থাকায় দলের অফিসে হামলার অভিযোগ উঠেছে একই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়নের কাদর বাজারে এ ঘটনা ঘটে। হামলার অভিযোগ পেয়ে চৌদ্দগ্রাম থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুভপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আহসান হাবিব জিয়া অভিযোগ করে বলেন, শুক্রবার বিকেলে কাদর বাজারে দলীয় মিটিং ছিল। শুভপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান এবং সদস্য সচিব মতিন মেম্বারের নেতৃত্বে কয়েকজন কাদর বাজারস্থ বিএনপির অফিসে হামলা করে মিটিং পণ্ড করে দেয়। অফিসের ব্যানারে কামরুল হুদার ছবি না থাকায় ব্যানারগুলো ছিঁড়ে ফেলে তারা। কোথাও কোনো সুশাসন ও নিয়ন্ত্রণ নেই মন্তব্য মির্জা ফখরুলের। দেশের কোথাও কোনো সুশাসন ও নিয়ন্ত্রণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আগে যে ব্যবসায়ীকে 3 লাখ টাকা চাঁদা দিতে হতো, এখন তাকে 5 লাখ টাকা চাঁদা দিতে হচ্ছে। কোথাও কোনো সুশাসন ও নিয়ন্ত্রণ নেই, পুলিশে কোনো পরিবর্তন হয়নি। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডক্টর হোসেন জিল্লুর রহমানের লেখা বই অর্থনীতি, শাসন ও ক্ষমতা, যাপিত জীবনের আলেখ্য এর প্রকাশ ও আলোচনা বিষয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্কারের সময় লাগবে জানিয়ে ফখরুল বলেন, রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয়, তবে যেজন্য গণতান্ত্রিক চর্চা বাদ দিয়ে বসে থাকা যাবে না। কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না, এজন্য কোনো রকম বিলম্ব না করে অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। গণতান্ত্রিক উপায়ে জনগণের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে সংস্কার করতে হবে।
তিনি বলেন, ট্রাম্পের শুল্ক সামনে বড় বিপদে ফেলতে পারে। মনে রাখবেন, রাজনৈতিক দল দেশের উন্নয়নে জনস্বার্থে সবসময় ইতিবাচক ভূমিকা পালন করবে। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে, মন্তব্য এবি পার্টির। আমার bangladesh পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, ক্ষমতায় গিয়ে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সঙ্গে বিশ্বাসঘাতকতার পরিণাম কি হয় তা শেখ মুজিবুর রহমান জীবন দিয়ে উপলব্ধি করেছেন, কিন্তু সেই উপলব্ধি থেকে তার কন্যা শিক্ষা নেননি। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আমরা যত বড় অবদানই রাখি না কেন, একদিন সবাইকে আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে। শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এবি পার্টি চট্টগ্রাম মহানগর আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন মুজিবুর রহমান মঞ্জু। মুজিবুর রহমান বলেন, জুলাইয়ের আন্দোলন কোনো একক ব্যক্তি বা দলের নেতৃত্বে সংগঠিত হয়নি। সংখ্যার বাহাদুরি দিয়ে গণ অভ্যুত্থান হয় না। 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থান তারই প্রমাণ। শহীদ আবু সাইদ প্রসঙ্গে তিনি বলেন, এক আবু সাইদেই সব রাজনৈতিক দলের চেয়ে বড়। আলোচনা সভায় এবি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম মহানগর আহ্বায়ক গোলাম ফারুক সভাপতিত্ব করেন। সঞ্চালনায় ছিলেন নগর সদস্য সচিব সৈয়দ আবুল হাশেম। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, দ্রুত তারিখ ঘোষণা করুন, দাবি জোনায়েদ সাকির। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ শুক্রবার বিকেলে চট্টগ্রামে এক সমাবেশে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। মানুষ আশা করে ৫ই আগস্ট আপনারা নির্বাচনের তারিখ ও জুলাই সনদ ঘোষণা করবেন। গণসংহতি আন্দোলন চট্টগ্রাম জেলার উদ্যোগে এই জুলাই সমাবেশের আয়োজন করা হয়। নগরের ২ নম্বর গেটের বিপ্লব উদ্যানে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন জোনায়েদ সাকি। তিনি বলেন, সুষ্ঠু পরিবেশ নেই এমন কথা বলে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। নির্বাচন আয়োজনের জন্য সুষ্ঠু পরিবেশ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে অজুহাত করে নির্বাচন পেছানো যাবে না। ফলে কোনো দল যদি দখলদারি করতে চায়, আসুন আমরা প্রতিরোধ করি। বিচার, সংস্কার ও নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করবে তারা দেশ ও জাতির স্বার্থের বিরুদ্ধে দাঁড়াবে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, পেশি শক্তির প্রভাব দিয়ে নির্বাচনী মাঠ দখল করার চেষ্টা করলে bangladesh বিপদে পড়বে, দলও ক্ষতিগ্রস্ত হবে। ফলে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও সর্বকালের সেরা হিসাবে আয়োজন করতে প্রতিটি রাজনৈতিক দলের সহযোগিতা করতে হবে। যারা সহযোগিতা করবে না তাদের বয়কট করতে হবে।